মানুষর হাছত্তুন টিঁয়া তো ছিনতাই গরিবে, কিন্তু নিজর ফকেটত রাহিবে হদিন? চট্টগ্রামর চাঁদগাঁও থানার পুলিশ এহন একেবারেই সক্রিয়। যারা নগদ টিঁয়া ছিনতাই গরি লই যার, চাঁদগাঁও থানা পুলিশ তারারে খুঁজি বাইর গরি উদ্ধার গরের টিঁয়া। সর্বশেষ অভিযানত চাঁদগাঁও থানার পুলিশ ছিনতাইকৃত নগদ 14,61,000 টিঁয়ার বেশি উদ্ধার গইজ্জে। এই ঘটনাত ছিনতাই চক্রর পাঁচ সদস্যরে গ্রেফতার গইজ্জে পুলিশ। পুলিশ জানায়, গত 9 সেপ্টেম্বর সকালে জান আলী রেলওয়ে স্টেশন এলাকাত রফিক স্টোরর সাম্মত্তুন প্রায় 19 লাখ টিঁয়া ছিনতাই গরা অইল। ধারালো অস্ত্রর মুখত আতঙ্ক সৃষ্টি গরিনে টিঁয়া আর উগ্গো মোবাইল ফোন লই গেইয়ে আসামি অক্কল। অভিযানর নেতৃত্ব দিয়ে চাঁদগাঁও থানার officer in charge Mohammad Jahedul Kabir.
Chandgaon থানা পুলিশের অভিযানে ছিনতাইকৃত নগদ 14,61,670 টাকা ও ছিনতাই কাজে ব্যবহৃত চাইনিজ কুড়াল, চিপ ছোরা উদ্ধার সহ ঘটনায় জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার করতে পেরেছি আমরা। তাদের কাজের প্রসেস আমাদের যতটুকু আমরা জানতে পেরেছি, তারা চাপাতি দিয়ে তাদেরকে ভয়ভীতি দেখাইয়া তাদের কাছ থেকে নগদ টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং নগদ টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে পুলিশ এটা তাদের অত্যন্ত দক্ষতার সাথে, মাথা বুদ্ধি খাটিয়ে এবং প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে বিভিন্ন স্পট থেকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদের এর আগে তাদের পিসিপিআর খারাপ, তাদের নামে বিভিন্ন মামলা রয়েছে।
প্রথম অভিযানত গ্রেফতার অয় মোহাম্মদ সুমন ও মোহাম্মদ আলী। তারার হাছত্তুন উদ্ধার গরা অয় নগদ 1,42,000 টিঁয়া, উগ্গো চাইনিজ কোডাল ও উগ্গো টিপ ছোরা। পরে পৃথক অভিযানত লক্ষ্মীপুরর চৌধুরীহাট এলাকাত্তুন গ্রেফতার গরা অয় মোহাম্মদ রাকিব, মোহাম্মদ ফয়সাল ও মোসাম্মদ কাজল আক্তাররে। তারার হাছত্তুন উদ্ধার গরা অয় আরো 13,19,000 টিঁয়ার বেশি অর্থ। পুলিশ জানায়, ছিনতাই চক্রর আরো কয়েকজন সদস্য পলাতক অবস্থাত আছে, আর তারারে গ্রেফতারত অভিযান চলের। CNTV CTG, Chittagong.